আজকে আমি কাজে যেয়ে মিস্ত্রির হাতে মার খেতে খেতে বাঁচলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম কাজে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টিয়ে মিস্ত্রি আমার কাজ দিল ঝালাইয়ের। ঝালাইগুলো করার পর
আমি চলে যাই মাল আনতে। মালগুলোকে এনে মিস্ত্রিকে দিয়ে আমি চলে যাই কচুরি আনতে। এই কাকার কাছে এসে আমি নিয়ে নিই কচুরি।
কচুরিটা নিয়ে আমি চলে আসি ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে হাত পা ধুয়ে আমি খেয়ে নিই কচুরি।
কচুরি খাওয়া হয়ে গেলে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমি আবার লেগে পড়ি কাজে। মিস্ত্রি আমাকে এগুলো জয়েন করতে বলেছিল।
জয়েন করা হয়ে গেলে আমি দিয়ে দিই মিস্ত্রিকে। মিস্ত্রি এগুলো লাগিয়ে দেয়। তার কিছুক্ষণ পর মিস্ত্রি বললো আমাকে একটা ছেনি করে দে। মিস্ত্রিকে ছেনিটা করে দিয়ে আমি চলে যাই হোটেলে বিরিয়ানি আনতে।
আমি আজকে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে।
হোটেলে এসে আমি এই কাকার কাছ থেকে তিন প্লেট বিরিয়ানি নিয়ে নিই। বিরিয়ানিটা নেওয়া হয়ে গেলে আমি চলে আসি রুমে। রুমে এসে তাড়াতাড়ি করে বিরিয়ানিটা খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে।
কাজে লেগে আজকে আর আমাকে কিছু কাজ করতে হয় না, মিস্ত্রির সাথে শুধু ধরাধরি করছিলাম।
যা কাজ করার আজকে মিস্ত্রিই করছিল। তারপর মিস্ত্রি কাজগুলো সব কমপ্লিট দিয়ে দেয়। কাজ কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে টুকটুক করে বাড়ির দিকে রওনা দিই। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল। তারপর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসি আমি বাড়ি। বাড়িতে এসে কিছুক্ষণ বসে মুড়ি খেয়ে আমি চলে যাই ক্লাবে একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে, ওই আর কি। ক্লাবে কিছুক্ষণ বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আমি চলে আসি বাড়ি। তো আজকের ভিডিওটা এতটুকুই।